নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু তন্ময়, বন্ধু কৃষি খামার থেকে। তো থাম্বনেলটা দেখে বুঝে গেছেন এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, সাড়ে তিনশো টাকায় দশ লক্ষ মাছের বাচ্চা তৈরি করা, মাত্র সাড়ে তিনশো টাকা খরচা করে। এখানে আমি কিন্তু বলার চেষ্টা করছি দশ লক্ষ বাচ্চা ফোটানো। আপনারা কিন্তু অন্য কনসেপ্টে যাবেন না যে সাড়ে তিনশো টাকার মধ্যে মাছ বড় হয়ে যাবে, খাওয়া দাওয়া এর মধ্যে তারপরে বিক্রি করে দিলেন, এটা কিন্তু নয়। কনসেপ্টটা কিন্তু একটু ভালো করে বুঝুন। আপনি সাড়ে তিনশো টাকা দিয়ে কিন্তু দশ লক্ষ বাচ্চা ফোটাতে পারবেন, অবশ্যই ফোটাতে পারবেন, সেটা আমার গ্যারান্টি। এবার কীভাবে সেটা আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। ভিডিওটা কেটে দেখবেন না, তাহলে খুব বড় লস করবেন। কেননা এই রকম ভিডিও ইউটিউবে একটাও নেই। আপনি যদি খুঁজে দেখাতে পারেন তখন আমাকে কমেন্টে জানাবেন। তো এরকম ইনফরমেশন এবং জরুরি জরুরি তথ্য কেউ আপনাকে বলবে না, কেননা তার ব্যবসা লাটে উঠে যাবে। কেউ কারো ব্যবসার সিক্রেট বলতে চায় না। আমি এখানে আলোচনা করি কেননা আমি বুঝি যে এই জায়গাটা কতটা দরকার আমাদের এই ভারতবর্ষে তথা ওয়েস্ট বেঙ্গলে। তো আমাদের চাষবাসটা এতটা পিছিয়ে গেছে, তো সেখানে যদি আমরা মাছ চাষটা যদি আগিয়ে নিয়ে যেতে পারি ভারতের মধ্যে, তাহলে সেটা ঘরে ঘরে যদি তৈরি হয় বাচ্চা, তাহলে সেটাই একমাত্র সম্ভব হবে যে ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরের স্টেটে মাছ ডেলিভারি যাবে। কেননা আমরা কি করছি, বাইরে থেকে মাছ আমদানি করে তারপরে চাষবাস করছি, বা বাইরে থেকে মাছ ট্রান্সপোর্ট হয়ে আসছে, এখানেই বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব কিছু আবহাওয়া, জলবায়ু, মিষ্টি জল থাকা সত্ত্বেও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাইরে থেকে মাছ হচ্ছে, তৈরি করতে পারছে না। কেন বাচ্চা তৈরি করতে পারছে না? তো এই ভিডিওটা আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। মাত্র সাড়ে তিনশো টাকা খরচা করে বাড়িতে ঘরোয়া জিনিস দিয়ে, বাইরে অন্য কিছু কিনতে হবে না, ঘরোয়া জিনিস দিয়ে আপনি দশ লক্ষ পর্যন্ত বাচ্চা ফোটাতে পারবেন শিঙি মাছের। অন্য কোনো মাছের কথা বলছি না, শুধু শিঙি মাছের কথা বলছি। ভাবতে পারছেন দশ লক্ষ বাচ্চা মানে? তো আপনাদের কি দরকার? আপনাদের প্রথমে দরকার হচ্ছে স্পনপ্রো হরমোন, বা আপনি অন্যান্য হরমোন ব্যবহার করতে পারেন, ওভাসিস, ওভারটাইট, বিভিন্ন ধরনের হরমোন আছে। আমি এখানে কোনো কোম্পানিকে প্রমোট করছি না, তো আমি এটা দিয়েই কাজ করছি, কারণ অন্যান্য হরমোন আমার এখানে পাওয়া যায় না। আমি এটা পেয়েছি বলে আমি এটা দিয়ে কাজ করছি। তো এই হরমোনের দাম পড়বে আপনার তিনশো টাকা। আপনার যদি আমার এই এলাকায় বাড়ি হয়, যেরকম নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা নৈহাটি, রাজেন্দ্রপুর ফিশ মার্কেটে আপনি এটা ওখানে তিনশো টাকা বা তার থেকেও কম দামে আপনি পেয়ে যাবেন। তো আমি তিনশো টাকা দিয়ে কিনেছি অন্য জায়গা থেকে, তো আমি তিনশো টাকায় ধরলাম। তো এই হরমোনে দশ এম এল হরমোন থাকে। তো দশ এম এল হরমোন থাকলে আমরা এই দশ এম এল হরমোন দিয়ে আমরা টোটাল দশ কিলো মাছ পর্যন্ত আমরা ব্রিডিং করতে পারি। কত বন্ধুরা? দশ কিলো মাছ।
কারণ আমাদের হরমোন ডোজ হলো শিঙি মাছের ক্ষেত্রে, অন্য মাছে যাবেন না, আমি এখানে শিঙি মাছ নিয়ে বলছি। তো শিঙি মাছের ক্ষেত্রে এক কিলো শিঙি মাছে zero point five M L পর্যন্ত আমরা হরমোন দিতে পারি। তাহলে দশ কিলো মাছে কত হরমোন দেবো? দশ কিলো মাছে এক কিলো যদি হাফ এম এল হয়, দু কিলোতে এক এম এল হবে। তো দু কিলোতে যদি এক এম এল হয়, এখানে দশ এম এল আছে, দশ এম এল যদি হয় তাহলে তাহলে আমরা এইখান থেকে আমরা কুড়ি কিলো পর্যন্ত শিঙি মাছ আমরা ব্রিডিং করতে পারি। বুঝতে পেরেছেন? কুড়ি কিলো। তো কুড়ি কিলো যদি হয় তাহলে আমরা যদি প্রতি পিস মাছে, প্রতি একশো গ্রাম ওজনে একটা মাছে যদি পাঁচ হাজার বাচ্চা পাই, পাঁচ হাজার বাচ্চা, আমি বেশি ধরছি না, বেশি হবেই। সঠিক মাছ, মা মাছ বাবা মাছ যদি বাছাই করে ব্রিডিং করেন, পেটে ডিমওয়ালা মাছ যদি ব্রিডিং করেন, দারুণ সাত হাজার থেকে আট হাজার পর্যন্ত বাচ্চা হতে পারে। তো আমি একটা একশো গ্রামের শিঙি মাছের উপর ক্যালকুলেশন দিচ্ছি, ভালো করে বুঝবেন, অন্য থিওরিতে যাবেন না। একটা শিঙি মাছে আপনি কম করে পাঁচ হাজার বাচ্চা পেলেন, বাদ বাকি হয়তো ডিম সাদা হয়ে গেল কোনো কারণে, ঠিক আছে, সাত হাজার হয়, আমারও হয়, আমি পাঁচ হাজার ধরছি। তাহলে এক কিলো শিঙি মাছে কত বাচ্চা হবে? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার যদি হয়, এক কিলো মাছে পঞ্চাশ হাজার, তাহলে দু কিলো মাছে কত হবে? এক লাখ। দু কিলো মাছে যদি এক লাখ বাচ্চা পান, তাহলে কুড়ি কিলো মাছে বন্ধুরা আপনারা কত বাচ্চা পাবেন? অবশ্যই দশ লাখ বাচ্চা। তো একটা তিনশো টাকার হরমোন দিয়ে আপনি দশ লাখ বাচ্চা ফোটাতে পারবেন। এবার কি এছাড়া আর আপনারা পঞ্চাশ টাকা দিয়ে কী কিনবেন? সামান্য একটা ইনসুলিন সিরিঞ্জ কিনবেন দশ টাকা দিয়ে, যেটা আপনি ফার্মেসির দোকানে পেয়ে যাবেন, বাস। তো এইখানে আপনি কী হিসাবে ডোজ দেবেন সেটা আমি ভিডিওতে দেখাবো, প্র্যাকটিক্যালভাবে আমি মাছে দিয়েছি সেইভাবে আমি দেখাবো। তার আগেও আমি বলে দিই, আপনারা প্রতি শিঙি মাছে একশো গ্রাম শিঙি মাছে এখানে দেখতে পাচ্ছেন দু দাগ, এখানে টোটাল দেখবেন চল্লিশটা ঘর আছে, ভালো করে দেখুন। আমি একা মানুষ তো ভিডিও করছি, তাই একটু সমস্যা হয়, ভিডিও করে দেওয়ার কেউ নেই। এখানে চল্লিশটা দাগ আছে, তো আমরা এখানে চল্লিশটা দাগে টোটাল কুড়িখানা মাছ ব্রিডিং করতে পারবো। আমরা যদি একটা মাছের ওজন একশো গ্রাম ধরি, তো কুড়ি পিস মাছের ওজন দু কিলো, তো দু কিলো মাছে আমরা এই একটা সিরিঞ্জ দিয়ে একবারে ব্রিডিং করতে পারবো। তো আমরা কখনোই সেটা করতে যাব না, আমরা রোজ এক দু পেয়ার বা এক পেয়ার মাছ আমরা ব্রিডিং করব। যেহেতু এটা কমার্শিয়ালভাবে নয়, এটা আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের গামলা দিয়ে কাজ করব এবং ঘরের যত জিনিসপত্র আছে ছোটোখাটো জিনিস এসব কাজে লাগাবো। তো সেটা আমি পরে আলোচনা করছি। তো এটা হলো তিনশো, এটা হলো দশ, তিনশো দশ টাকা আমার জিনিসপত্র কিনলাম।
এরপরে আসি আমরা কি, এরপরে আমাদের লাগবে একটা ওয়াটার লেভেল পাইপ। এটা আপনি হার্ডওয়্যারের দোকানে পাবেন। আমি পাঁচ ফুট কিনেছি, পাঁচ ফুট, আমার হাইট পাঁচ ফুট সাত ইঞ্চি, আমি পাঁচ ফুট কিনেছি। পাঁচ ফুট আমার পড়েছে কুড়ি টাকা। যদি কুড়ি টাকা পড়ে তাহলে ওদিকে তিনশো, ওদিকে দশ, কুড়ি, কত হলো তিনশো তিরিশ টাকা। এরপরে কুড়ি টাকা আমরা কি করব, কুড়ি টাকার আমরা এখানে ছোটো পাইপ, এটা হচ্ছে এয়ারেশন পাইপ, মোটামুটি কুড়ি টাকার মতো কিনলে এই এয়ারেশন পাইপ আমাদের ডিম ছড়াতে কাজে লাগবে। বারবার করে বলছি, এই পাইপ ডিম ছড়াতে কাজে লাগবে। যেহেতু আমরা গামলায় ডিম ছড়াবো, ডিম মাছে ডিম দেওয়ার পরে ডিমটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে আমরা সেই ডিমটা আবার গামলা ছড়াতে হবে, সেটা লেভেল পাইপে হবে না, সেখানে সরু এয়ার পাইপ লাগবে। এটা আপনি কুড়ি টাকা কিনে নেবেন, অনেক হয়ে যাবে। সেখানে পাঁচ ফুটের জায়গায় আপনি দশ ফুট পেয়ে যাবেন এই পাইপ। তো আমি দশ ফুট নিয়ে নিয়েছি। তো সাড়ে তিনশো টাকার গল্প শেষ। এবার আমাদের ঘরোয়া জিনিস কী কী দরকার, খাতায় কিন্তু নোট করে রাখবেন। এবার আমাদের ঘরোয়া জিনিস হচ্ছে জল দরকার। জলটা আমরা কী কাজে লাগাবো? আমি বারবার বলেছি যে হরমোনটা যখন আমরা ছেলে মাছকে দেবো, ছেলে মাছকে যখন হরমোন দেবো তখন আমাদের জল নিয়ে কাজে লাগাতে হবে। যেখানে আমরা ডিস্টিল ওয়াটার কাজে লাগাতাম সেখানে আমরা জল নেবো। কী জল? কলের জল অবশ্যই নিতে পারেন, কিন্তু শুধু কলের জলটা নিয়ে আপনি হরমোনে দিলে হবে না। আপনাকে ফার্স্টে কলের জল নিয়ে নিতে হবে। একটা গামলায় ফুটিয়ে নেবেন ভালো করে। ফুটিয়ে নেওয়ার পর জলটা ঠান্ডা হবে। জলটা ঠান্ডা হওয়ার পরে ভালোভাবে একটা কাপড় দিয়ে, ঘরের যে কোনো কাপড়, গামছা গামছা একটা গামছা আছে, গামছা দিয়ে একটু ছেঁকে নেবেন, তাতে যা আছে সব আটকে যাবে গামছাতে। গামছাটা আট ন ভাঁজ করে তারপরে আপনি জলটা ছেঁকে নেবেন ভালো করে, কিন্তু আগে গামছাটা ধুয়ে নেবেন। এই নয় যে একটা মোছা গামছা ঘরের থেকে এনে সেটাতে করে দেবেন, পরিষ্কার গামছা করবেন, সেই ঘরের পুরোনো গামছা হলেও চলবে। তারপরে কী কাজ, ওটা হচ্ছে আমার হরমোনে যখনই আমার পাতলা করতে হবে, ছেলে মাছকে আমি যখন ইঞ্জেকশনটা দেবো তখন আমি ডোজটা বলে দেবো। তো সেই সময় ওই ঘরের গরম জলটা আমার দরকার, এবং ইঞ্জেকশন ধুতে হেন তেন সব জিনিস ধুতে হালকা পাতলা এই জলটা দরকার পড়বে। হয়ে গেল জল। এরপরে আমার দরকার হচ্ছে একটা কাপড়। কাপড় দিয়ে কী করবো? কাপড় দিয়ে মাছটাকে ধরে ইঞ্জেকশন করব। আমি তো কাপড় লাগে না, যারা নতুন মাছে কাটা খেলে খুব যন্ত্রণা করে, ঠিক আছে। আজকে আমি ভুলবশত আমার পায়ে ছিটকে এসে একটা কাটা মেরেছে, সে একটা কাজের উল্টাপাল্টা হয়ে গেছে বলে পায়ে কাটা খেয়েছি, হাতে খাইনি। তো আজ পর্যন্ত অনেক কাটা খেয়েছি, খুব যন্ত্রণা ভুগেছি। আপনারা নতুন যেহেতু হাতে, তো কাপড় নিয়ে কাজ করবেন, বাড়ি থেকেই পেয়ে গেলেন, আলাদা কেনার কোনো দরকার নেই। তারপরে কি আসি, তারপর আসি তারপরে আসি বাটি। এই বাটি আপনাদের বাড়িতে আছে, আছে তো? এই বাটিটা সুন্দর করে ধুয়ে নেবেন, ঠিক আছে। সুন্দর করে ধুয়ে কী দেবেন, একটু নুন নেবেন, নুন নিয়ে ভালো করে একটু ধুয়ে ফ্রেশ জল দিয়ে ধুয়ে রোদ্রে শুকাবেন। এরকম তিন চারটে বাটি নিয়ে নিতে পারেন বা দুটো বাটি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা কখন দরকার পড়বে সেটাও আমি বলে দিচ্ছি। সব ঘরোয়া জিনিস, কিচ্ছু বাইরে থেকে কিনতে হবে না, আপনাদের দরকার। তারপরে এই গামলা, এই গামলা আছে, থাকলে ভালো, না থাকলেও ভালো। আপনাদের বাড়ি যে কোনো গামলা হালকা এরকম বড় হওয়া দরকার, বা এর থেকে বড় হলে আরও ভালো। যদি থাকে খুব ভালো, বাড়িতে থাকবেই, ঠিক আছে, না থাকার প্রশ্ন ওঠে না। তো গামলাটা, এবার এই গামলাটাই আমরা কি কাজ করব, গামলার কাজটা আমি এখানে বলে দিচ্ছি। বড় গামলা হলে বেশি বেটার, কালো কালো অনেকের বাড়িতে গামলা আছে, একশো টাকা করে গামলা গামলা কিনে নিয়ে আসছে। তো সেই গামলাটা আমরা মাছকে ইনজেকশন করার পরে তারপরে আমরা ওই গামলার মধ্যে ব্রিডিং করতে দেবো। কোনো হাঁপা লাগবে না, কোনো ব্রিডিং নেট লাগবে না, ইনজেকশন করে ছেড়ে দেবো, উপরে একটা ঢাকা দিয়ে দেবো বা মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরের দিন কাজ কী হবে সেটা পরে আলোচনা করছি। এরপর আমাদের কি দরকার? বালতি দরকার। বালতি কিসের জন্য দরকার? আপনার মাছ কিনে নিয়ে এলেন, মাছ, এবার আপনাদের কি দরকার? মাছ দরকার। মাছ আপনি কিনে নিয়ে এলেন, ভালো করে বুঝবেন ব্যাপারটা। আপনি একবার অনেক মাছ কিনতে যাবেন না, একবারে আপনি কত মাছ আনবেন? পাঁচশো গ্রাম আনুন, এক কিলো আনুন। আর মেল ফিমেল যেখান থেকে আপনি ছেলে মাছ কিনবেন সেখান থেকে মেল মাছ, যেখান থেকে আপনি ছেলে মাছ কিনবেন সেখান থেকে আপনি মেয়ে মাছ কিনবেন না, যেখান থেকে আপনি মেয়ে মাছ কিনবেন সেখান থেকে ছেলে মাছ কিনবেন না। তাহলে ভাই বোন ব্রিডিং হয়ে যায়। ভাই বোনের ব্রিডিং হয়ে গেলে একটা বড় সমস্যা, বাচ্চা বেশি বাঁচে না, তারা পঙ্গু হয়ে বেশি জন্মায়, যার কারণে বাচ্চা মরে যাওয়ার রেটটা বেশি হয়ে যায়। তো সেই জিনিসটা কিন্তু ভুল করবেন না। তো কিলোখানিক মাছ নিয়ে এলেন, তো একটা মেয়ে মাছের পিছনে আপনি দুখানা করে ছেলে মাছ হিসাবে আপনি সেই হিসাবে একটা এক কিলো মাছে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি একটা ছোট গামলায় বা বড় গামলায় রেখে দিলেন। এরকম বলেছি, একটা দুটো তিনটে চারটে গামলা করে দিলে বেশি বেটার হবে। তাহলে আপনি বুড়াটা রেখে দিলেন। এবার আসি একটা বালতি, বালতি লাগবে, বালতি সবার বাড়িতেই থাকে। তো যেই মাছটা আপনি ব্রিডিং করবেন, ব্যাপারটা ভালো করে বুঝবেন, যেই মাছটা আপনি ব্রিডিং করবেন, প্রথমে আমরা কী মাছ ব্রিডিং করবো ভালো করে কিন্তু শুনবেন। মেয়ে মাছকে ব্রিডিং করবো কটার সময়? সন্ধ্যে ছটার সময়। তো সন্ধ্যে ছটায় ব্রিডিং করার পরে আমরা সেই মাছটাকে বালতিতে রেখে দেবো। ব্যাপারটা বোঝা গেল। তারপরে যখন আমরা ছেলে মাছটাকে চার ঘন্টা পরে রাত দশটার সময় ইঞ্জেকশন দেবো, তখন সেই মাছটা আমরা নিয়ে, মেয়ে মাছটা বালতিতে আছে, বালতি থেকে নিয়ে নিলাম, ছেলে মাছটা ইঞ্জেকশন হয়ে গেল। ইঞ্জেকশন করে আমরা গামলার মধ্যে রেখে দেবো। সারা রাত ব্রিডিং হবে, ব্রিডিং হবে। এবার তারপরে আমরা প্রসেস পাই টু পাই দেখাবো। তো আমরা এবার মাছকে ইঞ্জেকশন করবো। তো আপনারা সেটা প্র্যাকটিক্যালভাবে দেখুন।
প্রথমে আমরা দুটো শিঙি মাছ নিয়ে আজকে ব্রিডিংটা দেখাবো। তো ইঞ্জেকশন শুরু করি।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইনসুলিন সিরিঞ্জের চারটে দাগ হরমোন নিয়েছি, ঠিক আছে। সামান্য একটু বেশি পড়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এইটুকুনি আপনাকে মনে রাখতে হবে যে ইনসুলিন সিরিঞ্জের চার দাগ আপনি নেবেন দুটো মাছে, একটা মাছের দু দাগ। তো আমরা ইঞ্জেকশনটা মাছের কোথায় করব? আমরা শিঙি মাছের এই জায়গাটা, এই পাখনাটা দেখেছেন, এই পাখনার একটু সামান্য নিচে আর এই এই দাগটার একটু সামান্য উপরে, এই মাঝখানে বরাবর আমরা ইঞ্জেকশনটা করব। আপনারা চাইলে এদিকটাও করতে পারেন, এদিকেও করতে পারেন, এখানে এখানে এখানে, কিন্তু মাথার ওদিকটা যাবেন না, যদি ভুলবার ইঞ্জেকশন পড়ে মাছ মরে যাবে। তো আমরা মাছটাকে আমরা মোটামুটি দু দাগ হরমোন দিয়ে দিই। তো আপনারা চাইলে কাপড় দিয়ে মাছটাকে ধরে ইঞ্জেকশন করতে পারেন, আমার অভ্যাস হয়ে গেছে তাই আমি এইভাবেই দিচ্ছি। ইঞ্জেকশন দেওয়ার পর হালকা হালকা আস্তে আস্তে দেখবেন এখানে কাম কম, এখানে হালকা দেখবেন একটু কাঁপছে মাছে, তো ভাববেন ঠিকঠাক ইঞ্জেকশন হয়েছে। দেখুন মাছটা কাঁপছে, আমার হাত নয়, মাছটা কাঁপছে, এই জায়গাটা একটু কাঁপছে, তা একটু সামান্য ফুলে যায়, ঠিক আছে, তাতে কোনো ভয় পাওয়ার কিছু নেই। তো ইঞ্জেকশন দিলে ফুলে। তো এটা ইঞ্জেকশন আমাদের হয়ে গেল। শুধু আপনাদের জন্য অনেকটা কষ্ট করে এই ভিডিওটা বানানো, যাতে আপনারা বুঝতে পারেন, ঠিকঠাকভাবে ইঞ্জেকশন করতে পারেন এবং আপনারা ঠিকঠাকভাবে মাছে ডিম পান। অনেকে ভুলভাল ইঞ্জেকশন করায়, মাছে ডিমটা সকালে দিচ্ছে না বা পেট খালি করে ডিম দিচ্ছে না, এরকম একটা ব্যাপার থাকে। তো আমি বলবো এইভাবে সঠিক জায়গায় যদি ইঞ্জেকশনটা করেন, সঠিক ডোজে ইঞ্জেকশন করেন, তাহলে এই সমস্যাটা হবে না। আমি হোল্ড করে রাখলাম, আস্তে আস্তে ইঞ্জেকশনটা বের করে নেবো। হ্যাঁ, দেখেছেন কতটা সময় ধরে আমি করলাম, এভাবে করতে হবে। এখানে একটু হালকা কাঁপে, সেটা সমস্যা নেই। হয়ে গেল আমাদের মা মাছের ইঞ্জেকশন। এবার আমরা ইঞ্জেকশন করব পাক্কা চার ঘন্টা পরে বাবা মাছকে। ইঞ্জেকশন করার পরে অবশ্যই ইনসুলিন সিরিঞ্জ একটু ভালো করে ধুয়ে নেবেন, নাহলে পরের বার ইঞ্জেকশন করবেন না, না ধুয়ে ইঞ্জেকশন করবেন। ইনসুলিন সিরিঞ্জ অবশ্যই ধুয়ে নেবেন ডিস্টিল ওয়াটার দিয়ে বা যে কোনো, বা সবথেকে ভালো আপনি কাজ করতে পারেন বিনা পয়সায় ঘরে গরম জল করে নিয়ে সেই গরম জলটা ঠান্ডা করে সেই জলটা আপনি ব্যবহার করতে পারেন। যেহেতু বারবার আমি এখানে বলছি যে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি দশ লক্ষ মাছ শুধু একটা হরমোন দিয়ে আপনি বাচ্চা ফোটাতে পারবেন, যা সামান্য ঘরোয়া জিনিস থেকে বাচ্চা ফোটাতে পারবেন। বারবার একই কথা বলছি, বাচ্চা ফোটাতে পারবেন আপনি শুধুমাত্র সাড়ে তিনশো টাকা খরচা করে। তো সেটা একবারে নয়, এটা দুদিন ছাড়া ছাড়া আপনি ব্রিডিং করুন, তাহলে সেটা আপনি অবশ্যই পারবেন, কিন্তু সাড়ে তিনশো টাকা খরচা করে। বারবারই একটা কথা কিন্তু আমি বলছি।
তো আমরা বাবা মাছ নিয়ে নিয়েছি, একটা মাছ পিছু দুটো ছেলে মাছ নিয়েছি। আমরা যেহেতু কোনো রিস্ক নিতে চাইছি না, তো একটা একশো গ্রাম ফিমেলে দুটো করে ছেলে মাছ আমরা এখানে দেবো। তো এর ডোজটা আমরা রাখবো হচ্ছে প্রতি দুটো মাছে আমরা ইনসুলিন সিরিঞ্জে এক দাগ হরমোন নেবো, প্রতি ইনসুলিন সিরিঞ্জে এক দাগ নেবো প্রতি দুটো মাছ পিছু। তো বন্ধুরা দেখুন, আমি এখানে মাত্র দু দাগ হরমোন নিয়েছি, ভালো করে দেখুন, দু দাগ, এক দাগ, দু দাগ আমরা হরমোন নিয়ে নিয়েছি। এবার এতে আমরা আমরা দু দাগ হরমোন নেবো এবং জল নেবো। যে যেই জলটা নেবো সেই জলটা আগেই বলেছি যে গরম করে ঠান্ডা করে সেই জলটা এখানে ব্যবহার করবো। তো সেই জল নিয়ে যেয়ে দিয়েছি ছ দাগ, আর ডিস হরমোন নিয়ে নিয়েছি এখানে দু দাগ, তো টোটাল আট দাগ হয়ে গেছে। দেখুন পাঁচ ছয় সাত আট, আট দাগ আছে। তো চারটে মাছকে আমরা দু দাগ দু দাগ করে দেবো, চার দুগুণে আট। তো তারপর আমরা মাছ ব্রিডিংয়ে ছেড়ে দেবো। বন্ধুরা ছেলে মাছটাকে যখন ইঞ্জেকশন দেবেন একটু সাবধানে দেবেন, এই মাছটা খুব চটপটে তো, তো যখন তখন কাটা মেরে দেবে। সবসময় বলবো আপনারা যদি নতুন হন তবেই কাপড় ব্যবহার করবেন, পুরনো হয়ে গেলে তাহলে আপনার সমস্যাটা হবে না, কিন্তু নতুন ক্ষেত্রে আপনার কাপড় অবশ্যই ব্যবহার করবেন। আমি ছেলে মাছটাকে সেই এই পাখনাটা দেখেছেন, পাখনার আর এই দাগটার ভালো করুন, এই দাগ, এই একটা সাদা একটা দাগ আর এই পাখনার মাঝখানটায় আপনি দেবেন। ও পাশেও দিতে পারেন, এই পাশেও দিতে পারেন, সে একই জায়গায় দেবেন, যেখানে মেলকে দিয়েছেন সেখানে ফিমেলকে দেবেন। তো আমি দিয়ে দিই, দেওয়া হয়ে গেছে, আস্তে আস্তে বের করে নেবো, কোনো তাড়াহুড়ো নেই। আমি আগেও বলেছি এখনও বলছি, সবসময় এই ধুয়ে নেবে জল দিয়ে, ওই গরম জলটা দিয়ে, অন্য কোনো জল ব্যবহার করবে না। তো ধুয়ে নিলাম। ইনসুলিন সিরিঞ্জের ভিতরটাও ধুয়ে নেবেন ভালো মতন। দেখুন আমি জল ঢুকিয়ে দিয়েছি। সব কিছু তো আর ভিডিওতে এভাবে করে দেখানো সম্ভব না, একা মানুষ কতটা ভিডিও করবে। তো হয়ে গেছে, এবার ফেলে দেবো জলটা পরিষ্কার।
তো আমাদের দেখতে পেলেন কীভাবে কোথায় ইনজেকশন করতে হবে, কত ডোসে ইনজেকশন করতে হবে, টোটালটাই আমি দেখিয়ে দিলাম প্র্যাকটিক্যালভাবে। অনেক কষ্ট করে ভিডিও করি, একটা লাইক সাবস্ক্রাইব, যারা নতুন তারা বন্ধুদের বলবো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এইসব রিলেটিভ ভিডিও পাবে না, তারাও কোথাও পাবে না, ইউটিউবে খুঁজলেও হাজার খুঁজলেও পাবে না, এইভাবে কেউ বলবে না সহজভাবে, কেননা সবার ব্যবসা ওর উপরেই টিকে আছে। সিক্রেট বলে দিলে তার কাছে আর কেউ যাবে? তাকে কেউ কি দাম দেবে? অবশ্যই দেবে না। তো এবার আমরা মাছটাকে গামলার মধ্যে রেখে দেবো, কালকে সকালে আমরা মাছটাকে তুলে নেবো এবং ওখান থেকে ডিম তুলে নেবো। ওই লেভেল পাইপ দিয়ে ডিমটা তুলে নেবো ওই স্টিলের গামলায়, এই স্টিলের গামলায়, এই গামলাটাই আমরা সাইফোন করে তুলে নেবো। তো কালকে আমরা তো কালকে আমাদের আবার নতুন করে ভিডিওটা আবার চালু হবে।
দেখুন বন্ধুরা, সকাল হয়ে গেছে। তো আমি মাছ কালেকশন করে নিয়েছি এবং তার সাথে ডিমও কালেকশন করে নিয়েছি। আমার ডিমটা ধোয়া হয়ে গেছে। তো মোটামুটি মাছ সব পেট খালি করে ডিম দিয়ে দিয়েছে। দেখেছেন অনেকে কমপ্লেন থাকে যে মাছ আমার পেট খালি করে ডিম দিচ্ছে না, ডিম দিচ্ছে না। তো ভালো করে দেখুন পেটে কালকে কেমন ফোলা ছিল সেরকম দেখুন ফোলা নেই, পুরো ক্লিয়ার করে ডিম দিয়েছে। এরকম টাইম মেনটেন করে যদি আপনারা ইনজেকশন করেন তাহলে মাছ অবশ্যই ডিম দেবে এবং পেট খালি করে ডিম দেবেন এবং one is to two ratio রাখলে ডিমটা ভালো পাবেন।
এই যে দেখুন বন্ধুরা, আমার সেই অ্যারেশন পাইপ, এবার এটা দিয়ে যে গামলায় ডিমটা রেখেছি, যে গামলাটা, ওখান থেকে ডিমটা আপনি ডেচকি বা যে কোনো গামলায় আপনি ছড়িয়ে দেবেন। হ্যাঁ, ফাঁকা ফাঁকা করে ছড়াবেন যাতে একটা ডিম একটার সাথে না লেগে থাকে। তো আপনারা বুঝেছেন কীভাবে ডিমটা চালিয়ে দেবেন। তো এই কারণে আমি বারবার বলছি, কী কারণ কীভাবে বুঝতে পারছেন ডিম চালনা করবেন। তো এই জন্য আমাকে সবসময় দুটো মাছ ব্রিডিং করতে হবে, যেহেতু আমার অল্প জায়গা, একটু সামান্য যদি জিনিসপত্র বেশি থাকে, গামলা বাড়িতে বেশি থাকে, সেখানে আপনি দুটো বা তিনটে বা চারটে মাছও ব্রিডিং করতে পারেন। তো যেহেতু যদি ছোটো জায়গা, খুবই অল্প জায়গা, তো সেক্ষেত্রে কিছু কম জিনিস নিয়ে আমি করব। তো দুটো মাছ ব্রিডিং করব। এই গামলার মধ্যে রাত্রে আমি মাছ ব্রিডিং করতে দিয়েছিলাম, এই গামলায় এক পেয়ার, ওই গামলায় এক পেয়ার, দু পেয়ার মাছ, ঠিক আছে। তো সকালে ডিম দিয়ে দিয়েছে, এই ডিমগুলো কালেকশন করে এই গাম বাটিতে রেখেছি। বাটিতে রেখে ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে তারপরে এই গামলা দুটো ধুয়ে নিলাম, একটা দুটো গামলা ধুয়ে তারপরে ফ্রেশ জল দিয়ে আবার এর মধ্যে ডিম ছেড়ে দিলাম, এর মধ্যেই বাচ্চা ফুটবে।
তো সকালের কাজ এখানে আপনার সমাপ্ত, ব্যাস আর কিছু করতে হবে না। আর বন্ধুরা আর বন্ধুরা হ্যাঁ অবশ্যই পরবর্তীতে এই অ্যারেশন পাইপটা যেটা আমরা দশ ফুট করে কিনেছিলাম, তো সেই পাইপটা আমরা কী কাজ করব, এই ট্যাঙ্কে একটা ওভারফ্লো দেবো। এই দেখুন একটা বালতি বালতি নিয়ে নেবো বাড়ি থেকে। তো মোটামুটি আমি বুঝিয়ে দিচ্ছি, ধরুন এখানে একটা বালতি, তো এই বালতিটায় আমরা জল ভরে দেবো। কী জল দেবো? সাবমার্সিবলের জল দেবো। বাড়িতে সাবমার্সিবল বা কলের জলও আপনারা ব্যবহার করতে পারেন, ফ্রেশ জল ব্যবহার করবেন। কিন্তু যখনই কলের জল যদি সাবমার্সিবল না থাকে, কলের জল যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই কাপড় দিয়ে ছেঁকে নেবেন। তো এই একটা আমরা বালতি নিয়ে নেব। বালতি নিয়ে আমরা এই গামলার পাশে রেখে দেবো, বুঝলেন? গামলার পাশে রেখে দিলাম। এবার রেখে এরকম পাইপ নেব, পাইপ নিয়ে এর মাথায় একটা পাথর পাথর বেঁধে দেবো। পাথর বেঁধে দিয়ে এর মাথায় আমরা একটা পাথর বেঁধে দেবো। পাথর বেঁধে আমরা একটা ট্যাঙ্কের মধ্যে ফেলে দেবো। দেখুন ভালো করে দেখুন, এই পাশে আমরা ফেলে রেখেছি, যে দেখতে পাচ্ছেন ফেলে রেখেছি। তো বন্ধুরা এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই, আমি গামলার ভিতরে মশারি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো না দিলেও ডিম ফোটে। তো আমি এখানে দিয়েছি কেন? আমি এখানে দেওয়ার একটাই উদ্দেশ্য হলো, এখান থেকে যখন বাচ্চাটা ফুটবে নিচে পড়ে যাবে। তো আমি যেহেতু ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা কীভাবে খরচা করে দশ লাখ বাচ্চা ফোটাবেন, তো আমি যেইভাবে বলি সেইভাবে আপনারা বুঝুন, ঠিক আছে? বাড়তি জিনিস বুঝতে যাবেন না আমি এখানে কেন দিয়েছি। তো আমি তাও বলে দিচ্ছি, এটা বাচ্চাটা যখন ফোটে গলে নিচে পড়ে যায়। তারপরেও যদি আপনি ভালো লক্ষ্য করে দেখেন, দেখবেন আমার নিচে মশারির নিচে ডিম পড়ে গেছে। ডিম ছড়ানোর সময় এই পাইপ দিয়ে যখন ডিমটা ছড়িয়েছি আপনাদের তো দেখিয়েছি। তো এরকম ছড়িয়ে দেওয়ার পরে এরকম একটা ওভারফ্লো দিয়ে রাখবেন বালতিতে। যখন জলটা শেষ হয়ে যাবে আবার পুনরায় বালতিটা দেবেন। আমি এখানে বালতির জায়গায় এই ড্রামটা ইউজ করেছি যাতে আমার টাইমটা অনেকবার বাঁচে, যে বারবার এসে আমাকে জল ভরতে হবে না। তো বুঝতে পেরেছেন, সিম্পলি বড় গামলা বড় ই যদি আপনার এরকম ড্রাম থাকে তাহলে আপনি ড্রাম থেকে পাইপটা ফেলে দিয়ে এর ভিতরে একটা ওভারফ্লো করে দেবেন। দেখুন এই পাশে আমি একটা ওভারফ্লো করেছি, দেখেছেন? গার্ডার দিয়ে পাথরটায় পাইপটা বেঁধে দিয়েছি এবং জলটা ঘুরতে ঘুরতে এখানে পড়ছে। আমার এখানে এই গামলাটা দেওয়ার উদ্দেশ্য হলো মাঝে মাঝে দুই একটা ডিম ভেসে বেরিয়ে আসে, তো সেখানে আমি সেই ডিমটা আবার পুনরায় এই পাইপ দিয়ে টেনে তুলে ফেলে দিই। তো এখানে দশ ফুট পাইপের দরকার নেই, অল্প অল্প পাইপ নিয়ে আপনি কাজ করুন, আপনার সাকসেস হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। তো তারপর আমি দেখা তো তারপরে আমাদের দেখা হচ্ছে সন্ধ্যে সাতটা আটটার দিকে, তখন বাচ্চা ফোটা চালু হয়ে যাবে। তো আমি তখন একটা ফুটেজ আপনাদেরকে দেবো।
বন্ধুরা, এখন রাত আটটার সময়। তো কথা দিয়েছিলাম যে রাত আটটার সময় মাছ ডিম হ্যাচিং ছটা থেকে স্টার্ট করে দেয় সন্ধে, অনেক সময় আগে আগে স্টার্ট করে দেয়। তো মোটামুটি রাত আটটার সময় এলে অনেকটা মাছ একসাথে দেখা যায় ফুটছে। ভালো করে দেখুন ডিমগুলো নড়ছে, সবে মাছের ল্যাজটা বেরিয়েছে, লেজের দিকটা। আমি যদি আপনাকে ভালো করে দেখাই বুঝতে পারবেন। দেখুন মাছটা লড়ছে, সবে ল্যাজটা বেরিয়েছে, দেখছেন ভালো করে। এই গামলাটাও ফোটা চালু করে দিয়েছে। তো এই কারণেই বারবার বলছি যে মাত্র সাড়ে তিনশো টাকা খরচা করে বাড়ির ঘরোয়া জিনিস দিয়ে আপনি দশ লাখ মতো বাচ্চা ফোটাতে পারবেন খুবই অল্প খরচে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহ। দেখেছেন এখানে কিন্তু ডিম সাদাটার পরিমাণ নেই। অনেকে ডিম সাদার পরিমাণ হওয়ার কারণগুলো আমি সকালেই বলে দিয়েছি। করছেন কি, খুব ছোট মেল দিয়ে দিচ্ছেন এবং বড় ফিমেল দিয়ে দিচ্ছেন, এটা একটা কারণ ডিম সাদা হওয়ার। আরও কারণ কি, ডিম পুষ্ট না হওয়ার আগে আপনার ব্রিডিং করে দিচ্ছেন, এটা।
বন্ধুরা, আমাদের এখন সকাল হয়ে গেছে অলরেডি। আমি এখানে দুখানা গামলা ছিল, কালকে দেখতেই পেয়েছেন, দুখানা গামলায় আমি মাছ এর ডিমটা চালিয়ে সেখান থেকে ডিমটা হ্যাচিং শুরু হয়েছে, তো সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো আমি সকালে মোটামুটি ছটার সময় উঠে আমি মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা গামলায় ওই দুটো গামলা থেকে যত মাছ ফুটেছে ভাগ করে দিয়েছি। এই এক একটা গামলায় মোটামুটি করে হাজার তিনেক করে মাছ আছে যদি হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, বুঝতে পারছেন, তিন ছয় আঠেরো, আমি এখানে পনেরো করে ধরে চলি। তো দুটো মাছ থেকে মোটামুটি আমি পনেরো হাজার মতন বাচ্চা ফোটাতে পেরেছি। তাহলে ভাবুন কুড়ি কিলো মাছ থেকে মোটামুটি আপনি কতটা বাচ্চা ফোটাতে পারবেন। তো কোনো মাছে কখনো কখনো ডিম হ্যাচিং কম হবে, আমি আনুমানিক ধরেই চলছি, যারা নতুন তাদের হয়তো ডিম হ্যাচিং কম হবে, তো তাদেরও কমপক্ষে দশ লাখ বাচ্চা সাড়ে তিনশো টাকা খরচ করে সম্ভব। তো বারবারই এক একটা কথা বলছি। এবার আপনারা অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে সাড়ে তিনশো টাকা খরচা, যে তাহলে আমরা ওই যে বুড়ার মাছটা কিনবো, তো সেই বুড়ার মাছটা তো কিনতে পয়সা লাগছে। তো এখানে আমি সিম্পল ট্রিক বলে দিচ্ছি, আপনারা বাজার থেকে ডিমওয়ালা মাছ কিনে নিয়ে আসলেন, তার থেকে ইঞ্জেকশন করে ডিম কালেক্ট করে আপনার মোটামুটি এরকম দুটো দুটো করে দশটা মাছ যখনই হয়ে যাবে, এক কিলো মাছ হয়ে যাবে, একবারে নিয়ে গিয়ে আপনি বাজারে গিয়ে বেচে দেবেন। আপনার যেই দামে কিনছেন সেই দামে বিক্রি হয়ে যাবে। আবার যে টাকাটা পাবেন সেই টাকা দিয়ে আবার নতুন ডিমওয়ালা মাছ কিনে নিয়ে আসবেন। এইভাবে করে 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 আপনি কুড়ি কিলো মাছ কিনে নিয়ে এরকম ব্রিডিং করতে পারেন বাড়িতে সহজ সরলভাবে। তো দশ লাখ বাচ্চা ফোটানো খুবই ইজি সাড়ে তিনশো টাকার মধ্যে। এটাই আমার এই ভিডিওর মধ্যে দেখানো, কারণ অনেক গরিব চাষিরা অনেক গাইডনেস পায় না, যার কারণে তারা
কীভাবে শুরু করবে বা এসবের সিক্রেট কেউ বলতে চায় না। তো এই ছোটোখাটো সিক্রেট আমি আলোচনা করে দিলাম এই ভিডিওর মধ্যে। এরকম ভিডিও আপনি ইউটিউবে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আমি বারবারই একটা কথা বলবো, সাড়ে তিনশো টাকায় আমি এখানে বাচ্চা দশ লাখ পর্যন্ত বাচ্চা ফোটাতে পারবো, কিন্তু বাঁচানোর প্রসেস আলাদা, তার খরচ আলাদা। আবার অনেকে যদি একটা কাজ করে, এটাও আমি বলে দিচ্ছি, কেউ বলবে না, আপনি বাচ্চা ফুটিয়ে নিয়ে তিন দিন এই গামলায়, বাড়িতে যত ডেচকি আছে, আপনি ধরুন আপনার কাছে এই গামলা নেই, বারবার বলছি, বাড়ির যে কোনো ডেচকিতে আপনি এরকম ভাগ করে দিতে পারবেন, ঠিক আছে, ভাগে ভাগে করে দেবেন বাচ্চাটা। তো সেইখানে আপনি তিন দিন রেখে সেই মাছটাকে, আপনার যদি পুকুর থাকে, পুকুরে হাঁপা বানিয়ে হাঁপার মধ্যে মাছটা ছেড়ে দেবেন বাহাত্তর ঘন্টা পরে, তাহলে সেই খাবারের কস্টিংটাও আপনার অনেক কমে যায়। যাদের কাছে একদমই পুঁজি নেই, আর যার কাছে পুকুর একদমই নেই, তো সে তো তাকে আমি বলবো আপনি আলাদাভাবে সেট আপ করবেন। সেই সেট আপের ভিডিও পরবর্তীতে আমি আনবো কয়েকদিনের মধ্যে, কী কীভাবে সেট আপ করবেন। তো তার জন্য চ্যানেলটিকে ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, তাহলে আরও তাড়াতাড়ি তার সেট আপের ভিডিও আনবো, কীভাবে এই মাছটাকে বড় করবেন, কেমন কী খরচা আসবে, তো সেইভাবে একটা ভিডিও আসবে। আর অবশ্যই অনেকে ট্রেনিংয়ের জন্য ফোন করছে, তো আমি বলবো যাদের ট্রেনিংয়ের দরকার তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। একদিনের ট্রেনিং আছে এখানে, তো একদিনের ট্রেনিং করেও আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। যে এটাই সব দেখানো মানে এখান থেকে ইউটিউব থেকে সব শিখে নিচ্ছেন সেটা কিন্তু নয়, আরও অনেক কিছু শেখার আছে। সব তো ভিডিওতে বলা পসিবল নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো একটা কথাই বলবো, সবাই চেষ্টা করুন, আপনারও হবে। মাত্র সাড়ে তিনশো টাকা খরচা করে আপনি দশ লাখ মাছ পর্যন্ত ফোটাতে পারবেন এরকম করে। তো এখানেই আমার মোটামুটি পনেরো মাছ ফুটে গেছে, পনেরো হাজার। তো আর দশ লাখ ফোটাতে গেলে আমার কটা মাছ লাগবে আপনি বুঝতে পারছেন কত সময় লাগবে। শুধু ঘরের জিনিস খরচা করে আর কোনো কিছু লাগবে না, বাড়ির গামলা ডেচকি ফেচকি নিয়ে আপনারা এইভাবে বাচ্চা ফোটাতে পারবেন, বাস আর কিছু লাগবে না। আমি ওই প্রসেসে করেছি। এখানে অ্যারেশন দেওয়া আছে, আপনারা অ্যারেশন না দিলেও হবে। আমি একটা হালকা জলের ফ্লো রেখেছি, আমি হালকা একটা জলের ফ্লো রেখেছি। এখানে অক্সিজেন দিয়েছি, মানে এখানে প্রচুর পরিমাণে অক্সিজেন পাচ্ছে সেটা কিন্তু না, এখানে হালকা একটু জলের ঢেউ আসছে, সেই ঢেউটাই থাকছে, আর কিছু নয়। আর সবসময় বলবো এই অক্সিজেন না দিয়েও কিন্তু বাচ্চা বাঁচানো সম্ভব। আমার কাছে আছে, আমি কমার্শিয়ালভাবে করি বলে তাই আমি রেখেছি।
কারণ হচ্ছে আমি এই গামলায় একটু অতিরিক্ত করে মাছ রেখেছি সেই কারণে। আপনারা যদি অ্যারেশন, বারবার বলছি অ্যারেশনের ব্যবহার দরকার নেই, তাও আপনি দশ লাখ পর্যন্ত মাছ ফোটাতে পারবেন বাড়ির হাঁড়ি গামলা দিয়ে। আমি এখানে ছটা গামলা দিয়েছি, সেখানে আপনি আটখানা গামলা করে দেবেন দুটো মাছের বাচ্চা, তাহলে দেবেন এক পার্সেন্টও এইসব সিস্টেম কিছু লাগবে না। যার কাছে কিচ্ছু নেই তাদের জন্যই সেট আপ, আর কমার্শিয়ালভাবে করতে হলে তার সেট আপটা এরকমভাবেই হবে। তো এই বলেই ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো আপনারা এইভাবে চালিয়ে যান, ভালোভাবে সফল হন, এটাই আমি চাই। এই এই ভিডিও আপনারা যদি সফল হতে পারে তাহলে আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য সফল হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তন্ময়, আপনাদের বন্ধু, বন্ধু কৃষি খামার থেকে।